সো গাইস, কেমন আছেন সবাই? আশা করি সকলেই খুবই ভালো আছেন। আপনাদের মাঝে নিয়ে এলাম আরও একটা নতুন মাইনিং প্রজেক্ট নিয়ে। এটাও সেম, আমি আপনাদের কিছুদিন আগে এখানে একটা প্রজেক্ট শেয়ার করেছিলাম যেটার নাম হচ্ছে ফিশ ফায়ার। তো এখান থেকে মূলত আপনারা ডিজুক টোকেন আর্ন করতে পারবেন, আর ওইখান থেকে আপনার ইনস্ট্যান্ট ওটা সোয়াইপ করে এফটিএন টোকেন নিতে পারতেন। আর এফটিএন টোকেনটা অলরেডি কয়েকটা এক্সচেঞ্জারে লিস্টেড আছে। তো আজকে আপনাদের এইরকমই আরও একটা প্রজেক্ট শেয়ার করব। এটাও সেম, একদম সেম ফিশ ফায়ারের মতনই একটা প্রজেক্ট। এখান থেকে ভিভা কয়েন আর্ন করা যাচ্ছে, আর এটা ইনস্ট্যান্ট সোয়াইপ করে এফটিএন টোকেন নেওয়া যাচ্ছে। আর এফটিএন টোকেনটা অলরেডি বেশ কয়েকটা এক্সচেঞ্জার লিস্টেড আছে, যেটা বললাম, ওইখানে গিয়ে সেল করে দেওয়া যাচ্ছে। তো আপনারা কীভাবে জয়েন হবেন সেটাই দেখাবো আজকের ভিডিওতে। তো জয়েন প্রসেস সেম, আপনার যেভাবে ফিশ ফায়ারে জয়েন হয়েছেন সেমভাবে এখানে জয়েন হতে পারবেন। তো আমি তারপর দেখাচ্ছি আপনার কীভাবে জয়েন হবেন। তো এখানে যে জয়েন লিঙ্কটা আছে আপনার এখানে ক্লিক করবেন। প্রথমে বলি যে এই যে টেলিগ্রাম পোস্টের লিঙ্কটা, এটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো এখানে ক্লিক দিলে আপনাদের এখানে নিয়ে আসবে। আমাদের প্রথমেই বলি, পোস্টের লিঙ্কটা এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। ওইখানে অফার লিঙ্ক নামে একটা অপশন পাবেন, ওইখানে ক্লিক দিবেন। ক্লিক দিলে আপনাকে অটোমেটিকলি রিডাইরেক্ট করে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এখানে আপনার জয়েন লিঙ্কটা পেয়ে যাবেন। তো আপনারা এখানে ক্লিক দিবেন, দেওয়ার পর এই যে স্টার্ট অপশনে ক্লিক দিবেন, তো এটা স্টার্ট করে নেবেন। তো আমাদের যেহেতু কোনো ওয়ালেট নেই, তো সেহেতু যে ক্রিয়েট ওয়ালেট এখানে ক্লিক দেবেন। তো দেওয়ার পর আপনাদের কয়েকটা প্রাইভেট কি দিবে, আমার ওটা কেটে গেছে। তো আপনার প্রাইভেট কি কয়টা সেভ করে রাখবেন। আর প্রথমে যদি আপনার প্রাইভেট কিগুলো যদি সেভ করে না রাখেন, তো কীভাবে আপনাদের কোনখানে আপনাদের প্রাইভেট কিগুলো পাবেন সেটাও দেখে দিচ্ছে। এই থ্রি ডট আইকনে ক্লিক দেবেন, দেওয়ার পর এই সেটিং আইকনে ক্লিক দেবেন, দেওয়ার পর এই যে এইখানে ক্লিক দিবেন, সেট পাস এইখানে ক্লিক দিবেন।
দেওয়ার পর এইখানে আপনাদের রিকভারি পাস, তারপর প্রাইভেট কি এটা দেওয়া হবে। তো আপনারা সিম্পলি এখানে ক্লিক দিয়ে এই দুটো সেভ করে রাখিয়ে দেবেন। তো মূলত এই যে এইটা সেভ করলে হবে, রিকভারি পাস যেটা আছে, তো এই রিকভারি পাস এটা সেভ করলেই হবে। তো আপনারা এটা ভালো একটা জায়গায় সেভ করে রাখবেন। আর গাইস এখানে একটা কথা বলি, আপনার যখন এই ক্লেম ভিভা এখানে যখনই ক্লিক দিবেন, তো এখানে তাদের কিছু সার্ভারের সমস্যা আছে, তো এই জন্যে এটা ক্লেম করা যাচ্ছে না। এটা শুধু এইখানেও না, আজকে রাত বাজে 12টা, তো কালকে হয়তো ঠিক হয়ে যাবে। এটা ফিশ ফায়ারও এই সার্ভার প্রবলেমটা চলতেছে, তবে জানি না এটা কেন চলতেছে। সার্ভারে হয়তো কিছু কাজ চলতেছে, এই জন্য এটা বন্ধ আছে। তো আপনারা দেখবেন কালকে হয়তো এটা ঠিক হয়ে যাবে। আর এখানে কিছু মিশন আছে, এগুলো কমপ্লিট করে আপনার কিছু টোকেন ইনস্ট্যান্ট পেয়ে যাবেন। এই যে মিশনে ক্লিক দেবেন, দেওয়ার পর এই যে সাবস্ক্রাইব করতে বলতেছে, তো আপনার এখানে ক্লিক দেবেন। তো এখানে ক্লিক দেবেন, তো ওটা চলে গেছে। আমরা জয়েন দিয়ে নিচ্ছি। জয়েন দেওয়ার পর আমরা ক্লেম রিওয়ার্ড এখানে ক্লিক দেব। দেওয়ার পর ইনস্ট্যান্ট 5টা টোকেন দিয়ে দিল। আর এটা সোয়াইপ করবেন কীভাবে এটাও বলে দিচ্ছি। তো এই সোয়াইপ অপশনে ক্লিক করলে দেখা যাচ্ছে যে এটা ইনস্ট্যান্ট সোয়াইপ করা যাচ্ছে, এই FTN টোকেনে সোয়াইপ করা যাচ্ছে। আর এটা অলরেডি বেশ কয়েকটা এক্সচেঞ্জারে লিস্টেড আছে। আমি কিছুক্ষণ আগে বিটগেটে উইথড্র নিলাম, তো সেটাও আপনাদেরকে দেখিয়ে দিই। সো গাইস দেখতে পাচ্ছেন যে আমি কিছুক্ষণ আগেই আমার যে বিটগেট ওয়ালেটটা, বিটগেট যে এক্সচেঞ্জারটা আছে ওইখানে আমি 0.34 FTN deposit করেছি, যেটার ভ্যালু প্রায় 67 সেন্টের মতো। তো এটা কিছুক্ষণ আগে ডিপোজিট করলাম। তো আপনার চাইলে এখানে গাইস এইখানে যখন আপনার দ্বিতীয়বার এই বোটটা স্টার্ট করতে যাবেন, সো গাইস, আপনারা যখন দ্বিতীয়বার এখানে প্রবেশ করতে যাবেন তো তখন আপনারা এই মেনুতে ক্লিক দেবেন। দেওয়ার পর এখানে স্টার্ট গেম নামে একটা অপশন আছে, এখানে ক্লিক দেবেন। আপনারা অবশ্যই ধৈর্য সহকারে কাজ করবেন, কারণ সার্ভারের ওভারলোড, তো অবশ্যই আপনারা ধৈর্য সহকারে কাজ করবেন। আর চাইলে আপনারা মাল্টিপল করতে পারেন। তারপর স্টার্ট গেমে ক্লিক দেওয়ার পর ঠিক এরকম একটা অপশন আসবে, তো আপনারা ওপেন ভিভা এফটিএন এখানে ক্লিক দেবেন, দিলে বোর্ডটা ওপেন হবে। আর এখান থেকে আপনারা 1 ঘন্টা পর পর এটা ক্লেম করবেন। আপাতত সার্ভারটা ডাউন আছে, কিন্তু এটা ক্লেম করা যাচ্ছে না। যখন সার্ভারটা ঠিক হয়ে যাবে অবশ্যই আপনারা নিয়মিত ক্লেম করবেন, কারণ ইনস্ট্যান্ট পেমেন্ট দিতেছে। আর আপনারা চাইলে আপনার যে এফটিএন টোকেনটা আমার কাছে সেল করে দিতে পারেন। এটাই ছিল আজকের ভিডিও। সো এটাই ছিল আজকের ভিডিও। বাই।